প্রিয় দর্শক, মাছ চাষ করে যদি আপনি সফল হতে চান তাহলে শীতকালকে পুঁজি করে আপনি কি মাছ চাষ করবেন? জি হ্যাঁ, আপনি যদি কার্পু মাছ চাষ করতে পারেন, বিশেষ করে এখন যে রেনু বা ধানিটা বের হয়েছে এটা অনেক বড় ব্রুডের মাছ বিধায় এখন মাছ চাষ করলে আপনি অধিক অল্প সময়ের ভিতরে, দ্রুত সময়ের ভিতরে মার্কেট জাত করতে পারবেন। তার কারণ এখন রেনু বা ধানি কার্পু মাছের এটা নতুনভাবে বের হয়েছে এবং দাম একটু কম, সুতরাং আপনি চাইলে অল্প সময়ের ভিতরে মাছ চাষ করে সফল হতে পারবেন। আচ্ছা, কার্পু মাছের রেনু বা ধানি শতকে কতটুকু ছাড়া যায়? প্রতি শতকে আপনি একশো থেকে দেড়শো গ্রাম রেনু বা ধানি প্রজেক্টে ফেলতে পারেন। এর জন্য আপনাকে সরিষার খোল এবং অল্প আটা, ইউরিয়া সার দিয়ে পানির কালারটা সবুজ তৈরি করে নিতে হবে। এর জন্য আপনাদের আমাদের অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন আমরা সেই নাম্বার লিঙ্কটা দিয়ে আসবো। এখন কথা হচ্ছে যে আপনি কোথায় পাবেন কার্পু মাছের পোনাটা? জি, কার্পু মাছের পোনাটা আমরা বালা ফিশারিজ সারা বাংলাদেশেই মাছের পোনা হোম ডেলিভারি করে আসছি। প্রতি কেজি কার্পু মাছের ডিম চার হাজার টাকা এবং ধানি প্রতি লক্ষ মাছের দাম সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস ভাড়া যোগ হবে এর সাথে। তো আমাদের কাছ থেকে আপনারা পোনাগুলো কেন ক্রয় করবেন? তার কারণ আমরা স্বল্প সময়ের ভিতরে আপনাদের হাতে মাছের পোনা ডেলিভারি করে থাকি, কথা কাজে মিল পাবেন। বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবের ভিতরে যারা মাছের ভিডিওগুলো ছাড়ে দেখবেন একবার বায়না নিতে পারলে বা একবার কোনো রকমে যদি আপনার কাছ থেকে কিছু অ্যাডভান্স নিতে পারে, এরপর আর এরা ফোন রিসিভ করে না। আমরা দীর্ঘ সাতটি বছর মাছের পোনা সরাসরি আপনাদের হাতে ডেলিভারি করে আসছি এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ওজনে, মাপে এবং সংখ্যায় সর্বদা সমান হবে।